হ্যালো বন্ধুরা, welcome to my channel math magic by Rimi. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি ক্লাস 3 এর ওয়েস্ট বেঙ্গল বোর্ডের 43 আর 44 পৃষ্ঠার অঙ্ক করাবো গণিত বই থেকে। তো আমি আশা করব তোমরা আমার সঙ্গে থাকবে, পুরো ভিডিওটা দেখবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে ক্লিক করো যদি আমার পেজ ওয়াইজ ভিডিও পেতে চাও। তো চলো আজকের ভিডিওটাকে স্টার্ট করি, আশা করব তোমাদের ভিডিওটা ভালো লাগবে। 43 পৃষ্ঠাতে দেখো আছে টেলিভিশনে খেলা দেখি। তো ক্রিকেট খেলায় সচিনের রান 175, সৌরভের রান 168। তো এই দুটোর বিয়োগ দেখানো হয়েছে। তো বেসিক্যালি যে বিয়োগটা, সেই বিয়োগটা হচ্ছে দেখবে ওপরের যে সংখ্যাটা, মানে এককের ঘরটা তুমি যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে এককের ঘরের ওপরটা ছোট, নিচটা বড়। তো এই বিয়োগটা কিভাবে আমরা করব, পাশে কার্ড দিয়েও কিভাবে বিয়োগটা করানো হয়েছে সেটা আমরা আজকে শিখব। তো প্রথমে আমি বলি সচিনের যে রান করেছে সেটা হচ্ছে 175। তো শতক দশক এককের ঘর, তো শতকের ঘরে একটা 100 নম্বরের কার্ড, যেহেতু দশকের ঘরে 7 আছে তার মানে 70 করতে হবে। তাহলে আমাকে 1 2 3 4 5 6 7, 7টা 10 নম্বরের কার্ড, 5টা 1 নম্বরের কার্ড। এরপরে আমরা সৌরভের যে রান করেছে সেটা 168, একটা 100 নম্বরের কার্ড, তারপরে 6টা 10 নম্বরের কার্ড, তারপরে হচ্ছে 8টা 1 নম্বরের কার্ড। তোমাদের এখানে বলে রাখি, তোমাদের বইতে যে বোঝানোর সময় যে কার্ডটা দেখানো হয়েছে সেটা কিন্তু আমার এখানে কিন্তু 4টে কার্ড খালি 1 নম্বরে দেখানো হয়েছে, এটা কিন্তু ভুল। এখানে আমি যদি সংখ্যাটাকে কার্ডে সাজাতাম তাহলে প্রথমে নিশ্চয়ই এখানে আগে সংখ্যাটা সাজালে 8টাই 1 নম্বরের কার্ড হতো, তাহলে এখানে 8টাই 1 নম্বরের কার্ড আঁকতে হবে প্রথমে। তারপরে আমরা যখন এককের দিকটা বিয়োগ করতে যাচ্ছি তখন আমরা দেখতে পাচ্ছি ওপরটা 5টা, নিচে 8টা। তাহলে এরকম ধরনের বিয়োগ কিন্তু ওপরে যেহেতু ছোট সেই জন্য করা যায় না, সেই জন্য আমাকে কি করতে হবে, 10 হচ্ছে এখানে এই ওপরের 5টাকে তার আগে 1 মানে 15 ভাবতে হবে। তাহলে 10 নম্বরের একটা কার্ড আমাকে ধার নিতে হবে। তাহলে সেই কার্ডটা আমি কি করব, সেই কার্ডটা এককের ঘরে যখন আমি এই 10 নম্বরের কার্ডটা একটা ধার নেব, সেটা ধার নেব পাশের দশকের ঘর থেকে, কিন্তু সেই 10 নম্বরের কার্ডটা না নিয়ে সেটাকে 1 নম্বরেরই পুরো 10 করে নিয়েছি, মানে 1 নম্বরের কার্ড 10টা করলেও সেটা 10 নম্বরের কার্ড হচ্ছে। তাহলে আমি সেই 10 নম্বরটা ধার করেছি দশক থেকে। এবার দেখো ওপরে হচ্ছে 5 আর নিচে হচ্ছে 8, তাহলে এটা ওপরে আমি 10টা 1 নম্বরের কাট করলাম, তাহলে 10 আর ওপরটা 5, তাহলে 15। এবার 15 থেকে 8টা বিয়োগ করো, তাহলে 15 থেকে 8টা যদি বিয়োগ করো তাহলে হবে 7। তাহলে আমি কি কি কাটবো, প্রথমে ওপরের যে 5টা 1 নম্বরের কার্ড আছে সেটা পুরোটাই কেটে ফেলতে হবে, নিচের যে 8টা কার্ড আছে সেটাও পুরোটা কেটে ফেলতে হবে। তাহলে আটের আর হচ্ছে থাকছে ওপরের যে 10 নম্বরের যে কার্ডটা নিয়েছিলাম সেখান থেকেও 3টে কার্ড কেটে ফেলতে হবে। তাহলে বাকি যেটা থাকবে সেটা দেখো 1 2 3 4 5 6 7, তাহলে নিচে 7টা কার্ড পড়ে আছে, 7 নম্বরের 7টা 1 নম্বরের কার্ড। আর যেহেতু আমি দশকের ঘর থেকে 10 নম্বর একটা ধার নিয়েছিলাম, এবার দশকের ঘরে কি হচ্ছে দেখো, দশকের ঘরে তাহলে একটা কার্ড ধার নিয়েছিলাম, চলে গেছিলো এককের ঘরে, তাহলে এখানেও 6টা নিচেও 6টা, তাহলে 6টা 6টা নিশ্চয়ই কিচ্ছু হবে না, শূন্য হবে। আর শতকের ঘরে 100 নম্বরের দুটো কার্ড ছিল, তাহলে সেটাও কিছু হবে না, সেটাও শূন্য হবে, সেই জন্য এখানে কিচ্ছু আঁকা হয়নি, শুধুমাত্র 1 নম্বরের কার্ড হচ্ছে 7টা 1 নম্বরের কার্ড দেখানো হয়েছে। তাহলে 175 থেকে যদি তোমরা এমনি 168 বিয়োগ করো তাহলে দেখবে 8-এর পর 9 10 11 12 13 14 15 7, হাতে থাকছে 1, যেহেতু 5টা উপরে ছোট ওই জন্য ওটাকে 15 ভাবতে হবে। তাহলে আমি যেই 10টা ধার নিলাম তার কার থেকে ধার নিলাম, দশক থেকে ধার নিলাম, তাহলে 7 থেকে একটা কমিয়ে ফেলতে হবে, তাহলে হবে 6, 6 6 মিলে গেল 0, 1 আর 1 মিলে গেল 0, তাহলে শচীরের রান সৌরভের চেয়ে 7 বেশি হবে। এর পরের অঙ্কটায় আমরা চলে যাব, কার্ড দিয়ে তুলনা করি। তাহলে 211 বিয়োগ হচ্ছে 102 আছে, এখানে কার্ডটাকে সাজাতেও হবে, প্লাস তোমাকে কি করতে হবে, এখানে বিয়োগটাকেও দেখাতে হবে। তো কিভাবে আমরা দেখাবো, 211 প্রথমের সংখ্যাটা, তাহলে শতকের ঘরে দুটো 100 নম্বরের কার্ড, একটা 10 নম্বরের কার্ড দশকের ঘরে, একটা 1 নম্বরের কার্ড হচ্ছে এককের ঘরে। আর 102টাকে কিভাবে সাজাবো, 100 নম্বরের একটা শতকের ঘরে কার্ড, দশকের ঘরে কিছু নেই যেহেতু এখানে শূন্য আছে, দুটো 1 নম্বরের কার্ড হচ্ছে দুইয়ের ঘরে। এবারে আমরা এখানে যখন বিয়োগ করছি তখন আমরা কি দেখতে পাবো, আমরা কি দেখতে পাচ্ছি, দেখছি ওপরের সংখ্যাটা ছোট 1, তাহলে আমাকে কি করতে হবে, আমাকে এখানে 1 না ভেবে এটাকে 11 ভাবতে হবে। এই যে 10টা আমি ধার নিলাম সেটা কোথা থেকে ধার নিলাম, দশকের ঘর থেকে ধার নিলাম। তাহলে দেখো আমি যদি এই যে দশকের ঘরে দেখো 10টা 1 নম্বরের কার্ড একটাই আছে, এইটাকে আমি ধার নেব এককের ঘরে, তাহলে সেটাকে 10 নম্বরের কার্ডটা না নিয়ে আমি কি করলাম, 10টা 1 নম্বরের কার্ড ওটাই করে নিলাম। তাহলে 10টা 1 নম্বরের কার্ড মানেই হচ্ছে 10 নম্বরের একটা কার্ড, তাহলে এটাকে আমি ধার নিলাম। এবার যদি আমি বিয়োগটা করি তাহলে 11 থেকে আমাকে 2 বিয়োগ করতে হবে, তাহলে 11 থেকে আমি যদি 2 বিয়োগ করি তাহলে কত হচ্ছে দেখো, 2-এর পর 3 4 5 6 7 8 9 10 11, 9 থাকছে। তাহলে ওপরের একটাও কেটে দিলাম, নিচের দুটোও 2ও কেটে দিলাম, তাহলে 1 আর 2-এ 3 হলো, আর হচ্ছে ওপরের যে 10টা তার মধ্যে থেকে আমি একটা কেটে দিলাম, তাহলে কত দাঁড়াচ্ছে 1 2 3 4 5 6 7 8 9, তাহলে 9টা বাকি থাকছে। তাহলে নিচে 9টা লিখলাম, তাহলে 9 হলো। আর 10 নম্বরের কার্ডটা যেহেতু এককের ঘরে ধার নিয়েছিলাম সেজন্য 10 নম্বরের ঘরে 10 নম্বরের কার্ডে এখানে কিছু নেই, তাহলে সেই জন্য এটা হচ্ছে শূন্যই থাকলো, মানে ফাঁকাই থাকবে। আর শতকের ঘরে যেটা বলছে দুটো 100 নম্বরের কার্ড আর একটা 100 নম্বরের কার্ড, দুটো 100 নম্বর থেকে দুটো কার্ড থেকে 100 নম্বর যদি তুমি বিয়োগ করি তাহলে একটাই 100 নম্বরের কার্ড থাকছে, 100 হলো। আচ্ছা, এদিকের বিয়োগটা তুমি আবার করে দেখো, 2-এর পর 3 4 5 6 7 8 9 10 11 9 থাকছে, দশকের ঘরটা শূন্য হলো, একের পর 2 1 হলো। তোমাদের আমি একটা কথা বলে রাখছি, যখন এই ধরনের অঙ্ক করবে তখন বাঁ পাশে যে বিয়োগটা করতে বলেছে সেই বিয়োগটাকে আগে করে নেবে, তাহলে এই যে কার্ড আঁকা বা কার্ড দিয়ে বিয়োগ করার পরে কি বেরোবে সেটা করতে কিন্তু অনেক সুবিধা হবে এবং ভুলও কম হবে। তোমরা এমনি সাধারণ বিয়োগটা আগে করে ফেলবে, তারপর কার্ডের জায়গাটা করবে। এর পরের অঙ্কে আমরা চলে যাব। 572 থেকে 258 বিয়োগ করতে বলেছে, তাহলে প্রথমে 572কে 5টা 100 নম্বরের কার্ড, তারপরে 7টা 10 নম্বরের কার্ড, তারপরে দুটো 1 নম্বরের কার্ড এখানে আঁকা হয়েছে। তারপর 258 দুটো 100 নম্বরের কার্ড, তারপরে 5টা 10 নম্বরের কার্ড আর 8টা হচ্ছে 1 নম্বরের কার্ড। এইভাবে 258কে এখানে কার্ডের সাহায্যে একে বোঝানো হয়েছে। এবার যখন আমরা বিয়োগ করব তখন আমরা দেখতে পাচ্ছি যে এককের ঘরে ওপরে 2 নিচে 8, তাহলে ওপরে 2 করলে তো যেহেতু ছোট সেই জন্য বিয়োগ করা যাবে না, সেই জন্য 2-এর বদলে আমাকে কি ভাবতে হবে, এটাকে 12 ভাবতে হবে। তাহলে আমি এই যে 10টা ধার নিলাম সেটা আমি দশকের ঘর থেকে নিলাম। দেখো এর অ্যারো দিয়ে বোঝানো হয়েছে 10 নম্বরের কার্ডটা ধার নেওয়া আছে, সেই জন্য 10টা 1 নম্বরের কার্ড ওপরে এঁকেছি। তাহলে ওপরের দুটো কার্ড, দুইয়ের দুটো 2 বোঝাতে যে 1 নম্বরের কার্ড আঁকা হয়েছিল সেটা কেটে দিলাম, নিচের 8টাও কেটে দিলাম। তাহলে এই যে নিচের 8টা কেটে দিলাম, তাহলে ওপরের এই দুটো কেটেছি, আর হচ্ছে এই যে ওপরের যে 10টা কার্ড আমি ধার নিয়েছিলাম সেখান থেকে হচ্ছে আরও 1 2 3 4 5 6, 6টা কার্ড আমাকে কাটতে হবে। তাহলে 6টা কার্ড কেটে দিয়েছি, বাকি পড়ে আছে 4টে কার্ড, তো নিচে আমি সেটা লিখবো হচ্ছে 4টে কার্ড। তাহলে এখানে 4টে কার্ডই আঁকা হয়েছে। তারপরে দেখো 10টা যেহেতু ধার নেওয়া হয়েছে তাহলে ওপরে আছে হচ্ছে 1 2 3 4 5 6, আর নিচেও আছে 1 2 3 4 5টা। তাহলে 5টা থেকে যদি আমি তোমার 5টা থেকে এখানে কি হয়েছিল, ওপরে ছিল হচ্ছে 7টা কার্ড, সেখান থেকে একটা দিয়ে দেওয়া হয়েছে, তাহলে 6 থেকে 5 যদি আমি বিয়োগ করি, তার মানে 6টা 10 নম্বর কার্ড আছে এখানে, আর নিচে 5 নম্বরের 10টা কার্ড আছে, যদি বিয়োগ করি তাহলে নিচে থাকে হচ্ছে একটা 10 নম্বরের কার্ড। তারপরে 5টা 100 নম্বরের কার্ড থেকে দুটো 100 নম্বরের কার্ড যদি বিয়োগ করি তাহলে বাকি থাকে হচ্ছে 3টে 100 নম্বরের কার্ড। তাহলে নিচে 3টে 100 নম্বরের কার্ডই লেখা হয়েছে।
তাহলে এবার যদি এমনি বিয়োগ করো, এমনি বিয়োগ করলেও হচ্ছে 314। তাহলে এমনি যদি বিয়োগ করি আমরা তাহলে বেরোবে হচ্ছে 314। আর কার্ডে সাজিয়ে তোমাদেরকে পাশে আমি দেখিয়েও দিয়েছি। এটা ছিল 43 পৃষ্ঠার অঙ্ক। এরপরে আমরা চলে যাব পরের পৃষ্ঠায়। এবার আমরা করব 44 পৃষ্ঠার অঙ্ক। প্রিয়া 321টি শিউলি ফুল কুড়িয়েছে, সে 155টি ফুল প্রীতিকে দিয়ে দিল। প্রিয়ার কাছে কতগুলো শিউলি ফুল আছে দেখি। প্রিয়া ফুল কুড়িয়েছে 321টি, প্রীতিকে দিল 155টি। তাহলে 321 থেকে 155টা বিয়োগ করতে হবে। প্রথমে আমরা যে 321 যে সংখ্যাটা সেটাকে আগে কার্ডে সাজিয়ে ফেলি। প্রথমে তিনটে 100 নম্বরের কার্ড, তারপর দুটো 10 নম্বরের কার্ড, তারপর হচ্ছে একটা 1 নম্বরের কার্ড। প্রীতিকে দিল 155টি কার্ড। এবার এই 155টাকেও আমরা সাজিয়ে ফেলি, একটা 100 নম্বরের কার্ড, 5টা 10 নম্বরের কার্ড আর 5টা হচ্ছে 1 নম্বরের কার্ড। এবার আমরা যখন বিয়োগটা করব তখন আমরা যে সংখ্যাটার আগে যে বিয়োগটা করতে বলেছে সেটা আগে করে ফেলবো। এখানে সমস্তটা করানোই আছে, বিয়োগটা করে দেওয়া আছে। আমি তোমাদেরকে বোঝানোর জন্য আরেকবার বলে দিচ্ছি যে যেহেতু এককের ঘরে ওপরে 1 ছোট সংখ্যা, নিচে 5 বড়, সেই জন্য এটাকে 11 ভাবা হলো। তাহলে 5 থেকে 11 বিয়োগ করলে হয় 6, হাতে 1 আছে, তাহলে সেই একটার জন্য দশকের ঘরে আমরা কি নিলাম, দশকের ঘরে হচ্ছে 2টা কেটে 1 হলো। তাহলে আবার আমরা দেখতে পাচ্ছি যে এখানে 1 ছোট 5 বড়, সেই জন্য এটাকে আবার আমরা 11 ভেবে করব, হাতে 1 আছে, তাহলে 5-এর পর 6 7 8 9 10 11, এখানে 6 হলো, হাতে 1 ছিল তাই 3টা কেটে 2 হলো, 1 থেকে 2 থেকে 1 বিয়োগ করলে 1 হয়, তাহলে হলো 166। এবার পাশের যে আমরা কার্ড দিয়ে যেটা এঁকেছি সেটা দিয়ে যখন আমরা বিয়োগ করব তখন দেখো ওপরে হচ্ছে, আমরা যেহেতু বলেছি ওপরে একটা 1 আছে আর নিচে 5 আছে, সেই জন্য আমরা দশকের ঘর থেকে একটা 10 নম্বরের কার্ড ধার করব। অ্যারো দিয়ে দেখো ওপরে যেটা বোঝানো হয়েছে যে 10 নম্বরের কার্ডটা আমরা ধার নিলাম, সেটাকে 10টা 1 নম্বরের কার্ড করলাম। এবারে দেখো, এবারে যখন আমি বিয়োগ করছি, বিয়োগ ফল যেটা হবে সেটা হচ্ছে আমাকে কি দেখাতে হবে, 6 দেখাতে হবে। তাহলে আমি এখানে 6 করার জন্য ওপরে দেখো তাহলে মোট 10টা কার্ড, এককের ঘরে একটা কার্ড আর নিচে হচ্ছে তোমার আছে 5টা কার্ড। এবারে আমি যদি এককের ঘরে যেগুলো আছে সেগুলোকে কেটে দিই, 5 আর একে 6, আর ওপরের আরও একটা দুটো তিনটে চারটেকে কেটে দিলাম, তাহলে বাকি যেটা থাকে সেটা হচ্ছে 6টা কাঠ পড়ে থাকে। তাহলে সেই 6টা কাঠকে আমরা নিচে নিয়ে চলে এসেছি, তাহলে 6টা কাঠ হচ্ছে এখানে থাকবে।
6টা 1 নম্বরের কার্ড। এবার এই যে 10টা আমরা ধার নিয়েছিলাম, দশকের ঘরে কি ছিল? ওপরে হচ্ছে একটা 10 নম্বরের কার্ড আর নিচে হচ্ছে তোমার 1 2 3 4 5টা 10 নম্বরের কার্ড। এবার যেহেতু ওপরটা আবার সেই একই ছোট, সেই জন্য আমরা আগের যে শতকের ঘরটা আছে 100 নম্বরের কার্ড একটা ধার নিলাম। তো 100 নম্বরের কার্ডটাকে একটা ধার নেওয়ার জন্য কি করা হলো, 10টা 10 নম্বরের কার্ড। এবার দেখো যেটা বিয়োগ ফল সেটা কিন্তু আমাকে 6 করতে হবে। তাহলে আমি এখানে কি কি কাটবো? দশকের ঘরে যেটা একটা 10 নম্বরের কার্ড সেটা কেটে ফেললাম, নিচে যেটা 5টা কার্ড আছে সেটাও কেটে ফেললাম। ওপরে যেটা 10টা 10 নম্বরের কার্ড ছিল তার মধ্যে থেকে 4টে কাটবো, তাহলে বাকি অবশিষ্ট থাকবে 6টা। সেই 6টা আমরা নিচে 6টা 10 নম্বরের কার্ড আমরা আঁকবো। শতকের ঘরে ছিল 3টে 100 নম্বরের কার্ড, যেহেতু 3টে ছিল কিন্তু একটা আমি দশকের ঘরে ধার দিয়েছি সেই জন্য একটা কমে গেছে, তাহলে এখানে দুটো 100 নম্বরের কার্ড থাকছে। তাহলে দুটো 100 নম্বর থেকে একটা 100 নম্বর যদি আমরা বিয়োগ করি তাহলে থাকে একটা 100 নম্বরের কার্ড। তাহলে কি হলো, 166 তৈরি হলো কিনা দেখো, একটা শতকের ঘরে 100 নম্বরের কার্ড, 6টা 10 নম্বরের কার্ড আর 6টা 1 নম্বরের কার্ড। তাহলে এখানে প্রিয়ার কাছে 166টি শিউলি ফুল আছে। তাহলে এখানে যেভাবে আমি অঙ্কটা করালাম তোমরা সেইভাবেই করার চেষ্টা করবে। প্রথমে বিয়োগটা করে ফেলবে, 166 কার্ডগুলোকে প্রথমে সংখ্যা অনুযায়ী সাজিয়ে নেওয়া হয়ে গেল। এবার বিয়োগফল কত আছে সেটা দেখে দেখে ততগুলো কার্ড কেটে কেটে করবে, পাশে কোনটাকে ধার দেওয়া হচ্ছে, কত থেকে ধার দেওয়া হয়েছে, এইভাবে জিনিসটা করবে, তাহলে করতেও সুবিধা হবে আর ভুলও হবে না। আমরা এর পরের অঙ্কটা দেখে নিই। কিছু কার্ড দিয়ে দিই, তো 400 নম্বরের কার্ড আর 389 কার্ড, এই দুটোর বিয়োগফল দেওয়া আছে। দেখো 400টাকে বুঝিয়েছে শতকের ঘরে 4টে 100 নম্বর, দশকের ঘরে কিছু নেই, এককের ঘরেও কিছু নেই। 389 3টে 100 নম্বরের কার্ড, 8টা 10 নম্বরের কার্ড, 9টা 1 নম্বরের কার্ড, 1 2 3 4 5 6 7 8 9টা 1 নম্বরের কার্ড। আচ্ছা, এবারে কি হচ্ছে, এই দুটোকে আমি প্রথমে কি বললাম, বিয়োগটা আগে করে ফেলবে। বিয়োগটা করে দেখো ওপরে হচ্ছে 0, নিচে 9, তাহলে আমাকে এটাকে 10 ভাবতে হবে। এই 10টা ভেবে 9 পর 10 1 হলো, আর আগেও একটা 0 আছে, কিন্তু এই শূন্যটা আমি এই 10 যেহেতু আগের এককের জন্য ধার নিয়েছি সেই জন্য এই 10টা কেটে কি হলো, একটা ঘর কমবে 9, তাহলে 8-এর পর 9 এখানে একই হবে।
আর 3-এর পর 4 1 হতো, কিন্তু হাতে 1 যেহেতু আছে সেই জন্য এখানে 0 হবে। তাহলে বিয়োগফলটা হলো 11। এবার এই জিনিসটা আমি করে নেওয়ার পরে কার্ডটাকে আমরা সাজাবো। তাহলে আমাকে কার্ডটা সাজানোর জন্য কি করতে হবে? প্রথমে দেখো আমরা এককের ঘরের দিকে যাই। এককের ঘরে আমাদের কি করতে হয়েছে? এককের ঘরে হচ্ছে ওপরে 0 নিচে 9 আছে। তাহলে ওপরে 0 নিচে যেহেতু 9 আছে সেই জন্য ওপরের ঘরটায় কিছু নেই, নিচে 9টা 1 নম্বরের কার্ড আছে। এবারে আমি কি করলাম, আমি দশকের যে ঘরে কিছু ছিল না, দশকের ঘরেও 0 ছিল, এবার শতকের ঘর থেকে আমি একটা 100 নম্বরের কার্ড দিলাম। সেটা কিভাবে নিলাম? 10টা 10 নম্বরের কার্ড করে একটা 100 নম্বরের কার্ড আমরা ধার নিলাম। এবার এই কার্ডটাকে আবার আমি কি করলাম, এইখান থেকে 10টা 10 নম্বরের যে কার্ড ছিল সেখান থেকে আমি একটা 10 নম্বরের কার্ডকে ধার নিলাম এককের ঘরের জন্য, যেটা কিনা 10টা 1 নম্বরের কার্ড হলো। তাহলে ওপরে 10টা 1 নম্বরের কার্ড, নিচে হচ্ছে এককের ঘরের কোনো কিছু ছিল না প্রথম সংখ্যাটায়, দ্বিতীয় সংখ্যাটায় ছিল হচ্ছে 9টা 1 নম্বরের কার্ড। এবারে আমি যে বিয়োগফলটা দেখছি সেটা দেখছি এখানে 1 হবে, তাহলে শুধুমাত্র একটাই কার্ড থাকবে, এরমভাবে আমাকে কেটে ফেলতে হবে। তাহলে ওপরে দেখো, ওপরে 10টা 1 নম্বরের কার্ড থেকে আমি 9টাই কেটে ফেললাম, আর নিচে তো 9টা ছিল সেখান থেকেও 9টা কেটে ফেললাম। তাহলে ওপরে যে একটা কার্ডই পড়ে রয়েছে সেটাকে নিচে নামালাম, নিচে নামালে সেটাই অবশিষ্ট থাকছে, তাহলে সেটাই 1 নম্বরের কার্ড হবে। এর পরেরটা যেটা, সেটা হচ্ছে দশকের ঘরে কি হলো, দশকের ঘরে হচ্ছে আমি 10টা 10 নম্বরের কার্ড থেকে একটা কার্ড খালি এককের ঘরের জন্য ধার নিয়েছিলাম, তাই তো? তাহলে এখানে থাকছে 9টা 10 নম্বরের কার্ড, আর নিচেও হচ্ছে আছে কটা, নিচেও আছে হচ্ছে 8টা 10 নম্বরের কার্ড। তাহলে এখান থেকে যদি আমি বিয়োগ করি তাহলে হয় হচ্ছে একটাই 10 নম্বরের কার্ড, সেটা এখানে 10 নিচে আমি লিখেছি কার্ডটা। আচ্ছা, শতকের ঘরে একটা 100 নম্বরের কার্ড দশকের জন্য ধার নিয়ে নিয়েছিলাম, সেই জন্য আমার এখানে যতগুলো কার্ড আছে 3টে 100, এখানে ওপরে হচ্ছে 4টে, 4 আর 3 হওয়ার কথা 1, কিন্তু যেহেতু একটা 100 নম্বরের কার্ডকে ধার নিয়ে সরিয়ে দিয়েছিলাম সেই জন্য এখানে আর কিছু হবে না, সব কার্ডগুলোই কেটে গেছে, এখানে কিছু আর নেই। সেই জন্য একটা 10 নম্বরের খালি কার্ড হলো আর একটা খালি 1 নম্বরের কার্ড হলো, সেই জন্য হলো 11। এর পরের অঙ্কটা আমরা দেখে নেব। 666 থেকে 277 বিয়োগ করা হয়েছে, সেই ওপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা, এখানে আমরা 16 ভেবে অঙ্কটা করব। তাহলে 7-এর পর 8 9 10 11 12 13 14 15 16, 9 লিখলাম, 6টা কেটে এখানে 5 হবে। এবার যেহেতু হাতে 1 ছিল সেই জন্য 6টা কেটে আমি 5 করলাম, সেই ওপরে 5 নিচে ওপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা, তাহলে 7-এর পর 8 9 10 11 12 13 14 15 8 লিখলাম, হাতে 1 আছে সেই জন্য 6টা কেটে 5 হলো, 2-এর পর 3 4 5 3 হলো। তাহলে 389 যেমন সিম্পল সাধারণ বিয়োগ করে সেরকম তোমরা বিয়োগটাকে লিখে ফেলবে। এরপরে আমাকে কি করতে হবে, এরপরে হচ্ছে এককের ঘরে যেটা আছে দেখো 6টা, যেভাবে আমরা পুরোটাকে কাট দিয়ে সাজাবো, প্রথমে শতকের ঘরে 6টা 100 নম্বরের কার্ড, দশকের ঘরে 6টা 10 নম্বরের কার্ড, এককের ঘরে হচ্ছে 6টা 1 নম্বরের কার্ড, তারপরে আছে 277 দুটো 100 নম্বরের কার্ড, 7টা 10 নম্বরের কার্ড আর 7টা হচ্ছে 1 নম্বরের কার্ড। এবার যখন আমি বিয়োগটা করছি তখন আমি দেখতে পাচ্ছি ওপরের সংখ্যাটা ছোট নিচেরটা বড়, সেই জন্য আমরা দশকের ঘর থেকে একটা 10 নম্বরের কার্ড এককের ঘরের জন্য ধার নিলাম। সেটাকে কিভাবে করলাম, 10টা 1 নম্বরের কার্ডে পরিণত করে নিলাম। এবার যখন আমি বিয়োগটা করব তখন আমি দেখতে পাচ্ছি বিয়োগফল আমাকে কি করতে হবে, বিয়োগফলে আমাকে কিন্তু 9টা কার্ড নিয়ে আসতে হবে। যেহেতু আমি বিয়োগ করেছি সেই জন্য সেই হিসেবে তুমি কার্ডটাকে কাটো। দেখো নিচের 7টাকে তুমি কেটে ফেললে, আচ্ছা ওপরের 6টাকেও কেটে ফেললে, আর ওপরের যে কার্ডটা আছে তার মধ্যে 10টা কার্ডের মধ্যে তুমি একটা কার্ড কেটে দাও, তাহলে হয় হচ্ছে 9, তাহলে সেইটাকেই তুমি নিচে নিয়ে চলে আসো কার্ডটা, 9টা 1 নম্বরের কার্ড করলে। দশকের ঘরে আছে 6টা 10 নম্বরের কার্ড আর 7টা 10 নম্বরের কার্ড। এবার সেই ওই একই দেখতে পাচ্ছি ওপরটা ছোট নিচটা বড়। এবার আমরা শতকের ঘর থেকে 100 নম্বরের একটা কার্ড ধার নিলাম, তাহলে এখানে করলাম 10টা 10 নম্বরের কার্ড। এবার 10টা 10 নম্বরের কার্ডটা করার জন্য আমাদের কি হলো, 10টা 10 নম্বরের কার্ড থেকে এবারে এই যে নিচে হচ্ছে তাহলে তোমার দশকের ঘরে থাকছে 1 2 3 4 5 6টা 10 নম্বরের কার্ড, আর নিচে থাকছে 7টা 10 নম্বরের কার্ড, আর ওপরে তো 10টা 10 নম্বরের কার্ড নেওয়াই হয়েছে যেহেতু 100 নম্বরের কার্ড ধার হয়েছে। এবার বিয়োগ করে যে বিয়োগ ফলটা হবে সেটা আমাকে হবে হচ্ছে 8, তাহলে 8টা কার্ড এখানে আমাকে আনতে হবে। তাহলে সেই হিসেবে আমি কি কি কাটবো, 6টা কার্ড কেটে ফেললাম, নিচের 7টা কার্ডও কেটে ফেললাম, ওপরের 10টা কার্ড থেকে যদি আমি দুটো কার্ড কেটে দিই তাহলে বাকি থাকে 8টা, সেই 8টাকেই আমি নিচে নিয়ে চলে আসব। তার আগের ঘরটা ছিল শতকের ঘর, 1 2 3 4 5 6, তার মধ্যে থেকে তো একটা কার্ড আমি ধার দিয়ে দিয়েছি, আচ্ছা সেটা হলে 5 হয়, আর নিচে দুটো 100 নম্বরের কার্ড, তাহলে 5 থেকে 2 বিয়োগ করলে হয় 3, তাহলে 3টে 100 নম্বরের কার্ড এখানে হবে। এই ছিল 44 পৃষ্ঠার অঙ্ক। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের মতো এইটুকুই, সকলে ভালো থেকো। আমার ইনস্টাগ্রাম আইডিতে তোমরা সকলে ফলো করতে পারো, সেখানে কোনো কোয়েশ্চেন আমাকে পাঠাতে পারো, আমি অবশ্যই তোমাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর সেরকম যদি বিষয় কোনো ভালো থাকে, কোনো বিষয়ে সাজেস্ট করতে পারো, কোন পেজের অঙ্ক তোমরা আগে দেখতে চাইছো, তো সেই অনুযায়ী আমি ভিডিও আনার চেষ্টা করব। তো চলো আজকের মতো এইটুকুই, সকলে ভালো থেকো। আগামী দিন নতুন ভিডিও নিয়ে চলে আসছি, ততক্ষণের জন্য বাই।